আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিএম ইনকিউবেটর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো W3001 model circuit রয়েছে। আপনারা কিন্তু এই সার্কিটগুলো দিয়ে কিন্তু আপনার বাচ্চা বোর্ডিংয়ের যে এই টেম্পারেচারের জন্য যে লাইটগুলো ব্যবহার করে থাকেন ওই লাইটগুলো কিন্তু খুব সহজেই কন্ট্রোল করতে পারেন এই ধরনের একটা সার্কিট দিয়ে। দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে XHW3001 model circuit. তো এই সার্কিটটা দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা লাইট কন্ট্রোল করতে পারবেন, অতিরিক্ত টেম্পারেচার আপনার হতে পারবে না, এটা তার আগে বন্ধ করে দিবে। এই যে প্রথমে যে লাল কালো তারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিরেক্ট বিদ্যুতের লাইন, আর পরে যে লাল হলুদ দেখতে পাচ্ছেন, ও সরি এটা হচ্ছে কালো হলুদ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিরেক্ট আপনার একটা বাতির হোল্ডারের লাইন। আর এই যে সেন্সরটা দেখতে পাচ্ছেন এই সেন্সরটা হচ্ছে আপনারা যদি এটা বোর্ডিংয়ের বাচ্চার জন্য নেন তাহলে হচ্ছে এটা বোর্ডিংয়ের ভিতরে এই সেন্সরটা আর কি রাখবেন, আর এই ভিতরে কত তাপমাত্রা আছে না আছে সব কিন্তু এটার ভিতরে দেখতে পারবেন এবং এটা কিন্তু অটোমেটিকলি লাইট বন্ধ করে দেবে। তো আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।